আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে কথা বলবো এইচএসসি পরীক্ষা 2024 নিয়ে। 30 জুন পরীক্ষা হবে কি? বৃষ্টি, বন্যা, ঘূর্ণিঝড়, শিক্ষার্থীদের আন্দোলনের কারণে পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে কিনা সর্বশেষ আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। আর পরীক্ষা স্থগিত হবে কিনা সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, বৃষ্টি কিন্তু ইদানিং হচ্ছে এবং হওয়ার সম্ভাবনা আছে, আরো সামনেও হবে এবং বৃষ্টির কারণেই কিন্তু বন্যার প্রকোপটা বেড়ে যায়। যেহেতু সিলেটে ইদানিং আমরা দেখেছিলাম যে বন্যার কারণে শিক্ষামন্ত্রী বিভিন্ন আপডেট দিয়েছিল, তো আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। বৃষ্টি আর বন্যা যদি থাকে তাহলে কিন্তু পরীক্ষা স্থগিত হওয়ার সম্ভাবনা আছে, এটা বোর্ড কর্তৃপক্ষ বলেছে। শুধু সিলেট বোর্ডের কথা বলছে, অন্যান্য বোর্ডের কথা বলে নাই যে বৃষ্টি হলে সিলেট বোর্ডে পরীক্ষা স্থগিত হবে এবং বন্যা হলে সিলেট বোর্ডে পরীক্ষা স্থগিত হবে। এখন ঘূর্ণিঝড় কিন্তু কিছুদিন আগে চলে গিয়েছে, ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা খুবই কম এবং ঘূর্ণিঝড় হবে না। তারপরেও বোর্ড কর্তৃপক্ষ বলেছে যে ঘূর্ণিঝড়, বৃষ্টি, বন্যা এগুলা যদি থাকে তাহলে যে যে বোর্ডে থাকবে ওই ওই বোর্ডের পরীক্ষা স্থগিত করা হবে। এখন দেখা গেছে যে ঢাকা বোর্ড কিংবা রাজশাহী বোর্ড, যে কোনো বোর্ড যদি বন্যার প্রকোপটা থাকে তাহলে স্থগিত করার সম্ভাবনা থাকে। আর ঘূর্ণিঝড় সাধারণত উপকূলীয় অঞ্চলে হয়, সেগুলা অঞ্চল স্থগিত থাকার সম্ভাবনা যদি মানে এরকম থাকে বা ঘূর্ণিঝড় থাকে। আর শিক্ষার্থীদের আন্দোলন কি, শিক্ষার্থীরা আন্দোলন করতেছে যে পরীক্ষা যেন 2 মাস পিছানো হয়, অর্থাৎ 30 জুনে না নিয়ে তারও 2 মাস পিছিয়ে যাওয়া হোক, এটা কিন্তু শিক্ষার্থীরা অনেকটাই আন্দোলন করতেছে। কিন্তু বোর্ড কর্তৃপক্ষ বলছে যে প্রাকৃতিক কোনো দুর্যোগ না থাকলে পরীক্ষা কিছুতেই স্থগিত করা হবে না। এখন পরীক্ষা স্থগিত ঘোষণা কি দিয়েছে আদৌ? না, পরীক্ষা কোনোভাবেই স্থগিত ঘোষণা দেয় নাই। শুধু শিক্ষামন্ত্রী বলেছে যদি প্রাকৃতিক দুর্যোগ থাকে তাহলে পরীক্ষা স্থগিত হবে, আর প্রাকৃতিক দুর্যোগ যদি না থাকে তাহলে পরীক্ষা স্থগিত হবে না। কিন্তু শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে এটা কোনো মতেই বোর্ড কর্তৃপক্ষ তারা গ্রহণ করতেছে না যে আমরা পরীক্ষাটা স্থগিত করব। তাহলে দেখো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাকে কিন্তু তোমার পরীক্ষার প্রস্তুতি 100% নিতেই হবে। আর মানে 15 দিন আছে, এই 15 দিনের মধ্যে দেখো যে বন্যার প্রকোপ কিংবা বৃষ্টির প্রকোপটা কিন্তু একদম কমে যেতে পারে, তখন কিন্তু তোমার পরীক্ষা দিতেই হবে, মাস্ট বি পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় অ্যাটেন্ড করতেই হবে। এখন যতই আন্দোলন করো না কেন কাজ হবে না, যেহেতু আন্দোলন করে আমাদের কাজ হচ্ছে না বা তোমাদের কাজ হচ্ছে না, সেহেতু পরীক্ষা স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, যদি পরীক্ষা স্থগিত কোনো নোটিশ পাই অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।